সুপ্রিয় দর্শক, খামারবাড়ি এসএস এগ্রো ফার্মের পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। আপনাকে চারিপাশটা ঘুরে দেখাবো। সুপারির গাছ আছে, নারকেল গাছ আছে এবং দেখেন পুকুরের চারিদিক দিয়ে গাছ আছে, অনেক গাছ, অনেক ধরনের গাছ। আপনারা দেখবেন প্রকৃতি খুব সুন্দর। এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন ঘুরে ঘুরে। আমাদের এই পুকুর, এখানে 2 বিঘা জমির উপরে একটা পুকুর আছে, আপনারা দেখুন। সুপ্রিয় দর্শক, খামারবাড়ি এসএস এগ্রো ফার্মের পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। আপনাকে চারিপাশটা ঘুরে দেখাবো। সুপারির গাছ আছে, নারকেল গাছ আছে এবং দেখেন পুকুরের চারিদিক দিয়ে গাছ আছে, অনেক গাছ, অনেক ধরনের গাছ। আপনারা দেখবেন প্রকৃতি খুব সুন্দর। এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন ঘুরে ঘুরে। আমাদের এই পুকুর, এখানে 2 বিঘা জমির উপরে একটা পুকুর আছে, আপনারা দেখুন।